ভাই, মানুষের অভিশাপ কামাই করে আপনি টাকা কামাই করেন না, এ টাকায় কিচ্ছু। আলাইকুম আমার প্রিয় কলিজার বন্ধুরা, আমি গরিব বলছি, রিয়েলিটি মানে এটাই বাস্তব। প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আসছে আপনাদের মাঝে। আলোচনাটা শুরু করি, ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আলোচনা হচ্ছে পরিবহন খাতে দুর্নীতি, অনিয়ম, পরিবহন খাতে গলা কাটা মুরগির মতো মানুষের পকেট কাটা হচ্ছে, এই বিষয় নিয়ে কেউ কথা বলতেছেন না। কেন বলতেছেন আমি সেটাও জানি না। আজকে আপনি দেখুন, প্রত্যেক বছর ঈদের সিজন আসলেই এই গাড়িওয়ালারা এটা করে থাকেন। আমি জানি তারা কষ্ট করতেছেন, বাড়িতে ঈদ করতেছেন না, ঈদকে আপনি ঈদ কোরবানি দিয়ে আপনি আমাদেরকে সার্ভিস দিচ্ছেন, খুবই ভালো বিষয়, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এর জন্য। আপনি পরিবহন খাতে যারা কাজ করতেছে তাদেরকে, কিন্তু তাই বলে কি এটি এতটা অনিয়ম, এতটা দুর্নীতি করবেন ভাই? 300 টাকার ভাড়া 600 টাকা কিভাবে হয়? 600-র ভাড়া 1200 কিভাবে হয়? 1200-র ভাড়া 2400 কিভাবে হয়? আপনি 300-র ভাড়া 500, 400 করতে পারেন, আপনি 600-র ভাড়া 700 করতে পারেন, 800 করতে পারেন। আচ্ছা, আপনি 600-র ভাড়া 1200 করছেন, আমার জন্য কোনো সমস্যা নেই। আমি 25,000 টাকা বোনাস পেয়েছি, আপনাকে আমি 500 টাকা বেশি দিলাম, আপনি 1000 টাকা বেশি নিলেন, আমার তো কোনো সমস্যা নেই।
ভাই, ফারুক ভাই।
আপনি জানেন উত্তরবঙ্গে অনেক মানুষ আছে, গরিব মানুষ, তারা রিক্সা চালিয়ে খায়। তারা ঢাকাতে একটা দিন বেশি রিক্সা চালাবে 1000 টাকা বেশি ইনকাম করার জন্য। 1000 টাকা বেশি ইনকাম করার জন্য যদি আপনাকে বাসেই গুনতে হয় আরো 1000 টাকা বেশি, তাহলে সে একটা দিন একটা রাত কেন ঢাকাতে থাকলো? কত কষ্ট করে তারা রিক্সা চালিয়ে তারপর বাড়িতে যায় বউ বাচ্চার সাথে ঈদ করার জন্য। সেই মানুষটা থেকে আপনি 1000 টাকা ভাড়া 2000 টাকা নিয়েছেন, এটা কি অনিয়ম না? এটা অনিয়ম, দুর্নীতি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভাই, মানুষের অভিশাপ কামাই করে আপনি টাকা কামাই করেন না, এ টাকায় কিচ্ছু।